আমরা যদি সেই পথের অনুসারী যদি না হই, সেই পথের সমর্থন যদি না হই, তাহলে মানবতাবোধ, মানবাধিকার, ইনসাফ, ন্যায় নীতি আমরা কখনো পাবো না। ঠিক আমাদেরকে যুগে যুগে যেভাবে যারা সম্পদের পাহাড় গড়ে, যারা স্বর্ণ কমলের ভিতরে জীবন যাপন করেছিল, ওই সমস্ত কারুনদের দ্বারা নির্যাতিত হতে হবে, ঠিক কিনা? আমরা যদি এই যে ক্ষমতার মসনদে যারা চাঁদাবাজি, দুর্নীতিবাজ, জেল, জুলুম, অন্যায় যারা করে, ওই সমস্ত ফেরাউনদের কবলের ভিতরে আমাদের থাকতে হবে, যদি আমরা তাদেরকে ত্যাগ না করি। আমাদেরকে বড় বড় ডিগ্রি নিয়ে, বড় বড় সার্টিফিকেট নিয়ে যেই সমস্ত আবু জাহেলেরা, আবু জাহেলের নাম কি ছিল? আবুল হিকাম।
كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আমি এই কিতাব নাজিল করেছি এই কারণে, লিতুখরিজান নাস, মানুষকে বের করে আনতে হবে। কিসের থেকে? মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে। কিসের থেকে? অন্ধকার থেকে আলোর দিকে। তাহলে অন্ধকার কি? অন্ধকার হচ্ছে সমাজে যখন বৈষম্য থাকবে, যখন ন্যায় বিচার থাকবে না, জুলুম থাকবে, অন্যায় থাকবে, এটাই তো অন্ধকার। আর সেখান থেকে আলোর দিকে আনতে হবে। আলোর দিকে আনা মানে কোরআনের পথে আনা, ইসলামের পথে আনা। এই জন্য আল্লাহ বলছে কি, বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আমি যে আপনাকে যে সঠিক পথ, সিরাতিল আজিজিল হামিদ, প্রশংসিত পথ যেটা দান করেছি, সে পথের দিকে আসতে হবে, সে পথে আসতে হবে। আপনি যদি সেই পথে যদি আসতে যদি না পারেন, আমরা যদি সেই পথের অনুসারী যদি না হই, সেই পথের সমর্থন যদি না হই, তাহলে মানবতাবোধ, মানবাধিকার, ইনসাফ, ন্যায় নীতি আমরা কখনো পাবো না। ঠিক আমাদেরকে যুগে যুগে যেভাবে যারা সম্পদের পাহাড় গড়ে, যারা স্বর্ণ কমলের ভিতরে জীবন যাপন করেছিল, ওই সমস্ত কারুনদের দ্বারা নির্যাতিত হতে হবে, ঠিক কিনা? আমরা যদি এই যে ক্ষমতার মসনদে যারা চাঁদাবাজি, দুর্নীতিবাজ, জেল, জুলুম, অন্যায় যারা করে, ওই সমস্ত ফেরাউনদের কবলের ভিতরে আমাদের থাকতে হবে, যদি আমরা তাদেরকে ত্যাগ না করি। আমাদেরকে বড় বড় ডিগ্রি নিয়ে, বড় বড় সার্টিফিকেট নিয়ে যেই সমস্ত আবু জাহেলেরা, আবু জাহেলের নাম কি ছিল? আবুল হিকাম। আবু জাহেলের নাম কি?
কথা বলেন না, আবু জাহেলের আসল নাম কি? আবুল হিকাম, মানে জ্ঞানীদের বাপ। কিন্তু আবু জাহেল নাম দিয়েছে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তো আরেকদিন বলেছিলাম। তাহলে এই সমাজের মধ্যে, আমার দেশের মধ্যে অনেক বড় বড় সার্টিফিকেটধারী, অনেক বড় বড় ডিগ্রিধারী, বড় বড় শিক্ষিতওয়ালারা গলায় ভেল পরে দেশের সম্পদ বিদেশে পাচার করতেছে, দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করতেছে। এই সমস্ত আবু জাহেলের জুলুম নির্যাতনের ভিতরে থাকতে হবে যদি আমরা এদেরকে যদি না ছাড়ি, ঠিক কি না? আমাদেরকে এদেরকে ছাড়তে হবে, এদের সঙ্গ ত্যাগ করতে হবে। এজন্য বলতেছি কি, আপনাকে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু এই পৃথিবীতে নিজেদের কোনো মানব রচিত, নিজেদের কোনো রচিত আইন দিয়ে উম্মতের উপরে বিধান জারি করে নাই। কার বিধান? আল্লাহর বিধান। তাহলে সমস্ত নবী আলাইহিস সালাম যদি আল্লাহর দেওয়ার বিধান যদি মানতে পারে, অনুসরণ করতে পারে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশিদিন যদি কোরআনের বিধান দিয়ে সমাজে যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারে, এটা আমাদের সামনে দিবালোকের মতো স্পষ্ট। তাহলে বর্তমানে আমরা কেন ইসলামী মতবাদের দিকে কেন ধাবিত হব না? এটা নিজের ইমানের প্রশ্ন। আপনি শুধু নামাজ দিয়ে জান্নাতে যেতে চান, অসম্ভব। আপনি শুধু হজ করে জান্নাতে যেতে চান, অসম্ভব। আপনি শুধু যাকাত দিয়ে জান্নাতে যেতে চান, সম্ভব না। আপনাকে কোরআন মানতে হবে, কোরআনের বিধান মানতে হবে আপনাকে পরিপূর্ণভাবে। এবার আমরা সেই হাদিসের দিকে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে,
لا حسد إلا على اثنتين।
দুই ব্যক্তির কারণে, দুই ব্যক্তির উপরে মানুষ কিয়ামতের দিন খুবই, তাদেরকে দেখে খুবই ঈর্ষান্বিত হবে। হায়রে, এদের মতো কেন আমরা হলাম না, এদের মতো অনুসারী কেন হইতে পারলাম না। এদের জন্য মানুষের উপরে ঈর্ষান্বিত হবে, মানুষের উপরে, এদের উপরে হাজত আসবে। যারা জাহান্নামী যারা আছে, এরাই কি করবে? এক শ্রেণী কারা?
رجل آتاه الله القرآن فهو بقوم به آناء الليل والنهار।
এক শ্রেণীর মানুষ হচ্ছে তারাই যারা কোরআনের বিধান অনুযায়ী নিজের জীবনকে সাজাতে চেয়েছিল, নিজের পরিবারকে সাজাতে চেয়েছিল, নিজের সমাজকে সাজাতে চেয়েছিল, নিজের রাষ্ট্রকে কোরআনের বিধান দিয়ে সাজাতে চেয়েছিল এবং তারা দিন রাতে কোরআনের বিধান প্রচার করে নিজেরাও পড়ে এবং আরেকজনের কাছে পৌঁছায়। ওইটা হচ্ছে এক শ্রেণীর মানুষ। আরেক শ্রেণীর মানুষ হচ্ছে,
ورجل آتاه الله مالا فهو يتصدق به آناء الليل والنهار।
ওই সমস্ত সম্পদশালী ব্যক্তি ওই সমস্ত সম্পদশালী ব্যক্তি যাদেরকে আল্লাহ দুনিয়াতে ধনী বানিয়েছেন, ওই সমস্ত ধনী ব্যক্তিরা দিনে রাতে অভাবী, অসহায়, ফকির, মিসকিন, গরিব, আত্মীয় স্বজনের ভিতরে যারা আছে, তাদের খোঁজখবর নিত, তাদের সহযোগিতা করত। ওই সমস্ত মানুষগুলা কিয়ামতের মাঠে মহা সফলতা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দাঁড়াবে। বলি আলহামদুলিল্লাহ। তাহলে কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ। এই দুই শ্রেণীর মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের যে সফলতা, এটা নিয়ে তারা আল্লাহর সামনে দাঁড়াবে। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা কোরআন অধ্যয়ন করে এবং কোরআনের বিধান দিনে রাতে মানুষের সামনে প্রসার করে এবং দিনে রাতে কোরআনের বিধান প্রতিষ্ঠিত করার জন্য জীবন দেয়, সময় দেয়, রক্ত দেয়, মাল দেয়, অর্থাৎ জীবনটাকে কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য যারা চেষ্টা করে, এরা হচ্ছে এক শ্রেণীর মানুষ। আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা সম্পদশালী, নিজেদের সম্পদ থেকে গরিব, মিসকিন, আত্মীয়